বাংলার ইতিহাসে মুর্শিদাবাদের গুরুত্ব অপরিসীম। একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক কার্যালয় ছিল এই মুর্শিদাবাদ। এছাড়াও বাংলার নবাবদের অন্যতম পছন্দের জায়গা এই মুর্শিদাবাদ। আর এই কারণেই তৎকালীন এই শহরকে গড়ে তোলা হয়েছিল নবাবী আদব কায়দায়। আজকে আমরা বেরিয়ে পড়েছি ইতিহাসের পাতায় ক্রমশ হারিয়ে যাওয়া এক স্থাপত্যের সন্ধানে। আপনারা সকলেই জানেন, ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে অসংখ্য ইতিহাস। সেই রকম এক প্রাচীন স্থাপত্যের সন্ধান করতে আজকে আমরা বহরমপুর থেকে যাত্রা শুরু করলাম নবগ্রাম থানার অন্তর্গত ভট্টবাটি নামক এক গ্রামের উদ্দেশ্যে। এই গ্রামেই রয়েছে প্রাচীন টেরাকোটার কারুকার্য সমেত বহু প্রাচীন পঞ্চরত্ন রত্নেশ্বর শিব মন্দির। এই ভট্টবাটি গ্রামকে প্রাচীন বাংলার ইতিহাসের বিশেষ এক অধ্যায়ের প্রাণকেন্দ্র হিসাবেও ধরা যেতে পারে। চোদ্দোশো চুরানব্বই সালে বাংলার ইতিহাসের মসনদে বসেন সুলতান হুসেন শাহ। এই হুসেন শাহের আমলে দক্ষিণ ভারত থেকে প্রায় মতান্তরে বারোশো ব্রাহ্মণ পরিবার এই বাংলায় আসেন। সেই সময় হুসেন শাহের এক কাছের মানুষ ছিলেন শ্রী সনাতন গোস্বামী। এই সনাতন গোস্বামী এই ব্রাহ্মণ পরিবারগুলিকে স্থায়ীভাবে বসবাস করার জন্য ভট্টবাটি নামক এই গ্রামের ব্যবস্থা করে দেন। সেই সকল দক্ষিণ ভারতীয় ব্রাহ্মণগুলির বেশিরভাগেরই পদবি ছিল ভট্ট। সেই থেকেই এই গ্রামেরও নামকরণ হয়ে যায় ভট্টমাটি বা ভট্টবাটি।
ডাহাপাড়ায় বঙ্গানীদের মধ্যে দ্বিতীয় কানুনগো জয়নারায়ণ ভট্টবাটিতে থাকতেন। নবাবী আমলে এই কানুনগোরাই ছিল ভূমি রাজস্ব ব্যবস্থার সঠিক সংবাদ সরবরাহ। এদের থেকে প্রাপ্ত সংবাদের উপর ভিত্তি করেই রাজস্ব নির্ধারিত হতো। নবাবী আমলে দুজন কানুনগো ছিলেন। এদের মধ্যে লক্ষ্মীনারায়ণের থাকতেন ডাহাপাড়ায় এবং ভট্টবাটিতে থাকতেন মহেন্দ্র নারায়ণ। এই সকল কানুনগোদের বেতন জমিদারিরাই মেটাতেন। নবাব মুর্শিদ কুলি খাঁ যখন ঢাকা থেকে মুর্শিদাবাদে পত্তন স্থাপন করেন, তখন তার সঙ্গে রাজস্ব বিভাগীয় কর্মচারীরাও সকলে এসেছিলেন। সে সময় প্রধান কানুনগো ছিলেন রাজা দর্পনারায়ণ। তিনি মুর্শিদাবাদের গঙ্গার পশ্চিম পাড়ে বসতি স্থাপন করে জায়গাটির নাম দেন ঢাকাপাড়া। ঢাকাকে পূর্ববঙ্গের লোকেরা ডাহা নামে অভিহিত করতেন। সেই ঢাকাপাড়া পরে ডাহাপাড়া নামেই পরিচিতি লাভ করে। বর্তমানে ভট্টবাটিতে কানুনগোদের বংশের চিহ্নমাত্রও নেই। কালের বিবর্তনে রাজবাড়িও আজকে হারিয়ে গেছে। ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলার ভট্টবাটি গ্রামের এই রত্নেশ্বর শিব মন্দিরের নির্মাতারা বা তাদের বংশধরেরা আজ হয়তো আর নেই, কিন্তু তাদের দ্বারাই সৃষ্ট এই শিল্পকলা আজও বর্তমান রয়ে গেছে। উঁচু ভিত্তিবেদির উপর স্থাপিত দক্ষিণমুখী অলিন্দবিহীন মন্দিরটি পঞ্চরত্ন শৈলীর। মন্দিরের গর্ভগৃহে প্রবেশের একটিমাত্রই দরজা, সেটিও সামনে। মন্দিরের চারিদিকের দেওয়াল ও চূড়াগুলোর গায়ে উন্নত মানের টেরাকোটার অলঙ্করণ করা রয়েছে। টেরাকোটার বিষয় বলতে গেলেই প্রথমে মন্দিরের সামনের দেওয়ালে টেরাকোটার কথা উল্লেখ করতেই হয়।
দরজার খিলানের উপরেই প্রথমে আয়তকার আর্চে নানান ধরনের সামাজিক দৃশ্য এখানে বর্তমান রয়েছে। এর মধ্যে ডান দিকে নিচে একজন জমিদার বা নবাবের সামনে নৃত্যরতা এক বাইজিকে দেখতে পাওয়া যায়, সঙ্গে তবলচি। এরই নিচে রয়েছে বিভিন্ন বাজনা বাজিয়ে দল, আর উপরে রয়েছে একটি বিয়ের দৃশ্য। বাঁদিকে নিচের দিক থেকে জমিদার বা ওই শ্রেণীর কাউকে বন্ধুবান্ধবদের সঙ্গে আলাপ করতে দেখা যায়। এর ঠিক উপরেই রয়েছে রাজসভায় উপস্থিত রাজারানীর দৃশ্য। আয়তাকার আর্চের মাঝে আছে মঙ্গলঘট, তার উপরেই আছে এক দম্পতি। এর উপরে দ্বিতীয় আয়তাকার আর্চটিতে আছে দশ অবতার, কালী, নারদ সহ মোট চব্বিশটি ছোট ছোট মূর্তি। মূর্তিগুলি খুবই ক্ষুদ্র, কিন্তু প্রতিটি মূর্তি খুবই স্পষ্ট। দেওয়ালের ধারে দুই সারি উলম্ব কুলঙ্গির বাঁ দিকের কুলঙ্গিগুলোতে আছে রামায়ণের কাহিনী ও ডান দিকের কুলঙ্গিতে রয়েছে কৃষ্ণলীলা। এছাড়াও সামনের দেয়ালে রয়েছে ইয়াল সৈন্যদের কুচকাওয়াজ। মন্দিরে অন্যান্য দেওয়ালে টেরাকোটার বিষয় গৌরনিতাই, রাধাকৃষ্ণ, ষড়ভুজ গৌরাঙ্গ, রাসমণ্ডল, সপরিবারে দুর্গা, কৃষ্ণলীলা, বামন অবতার এবং মৎস্যাবতার ইত্যাদি। মন্দিরে কোনো প্রতিষ্ঠা ফলক নেই, তবে খ্রিস্টীয় আঠেরো শতকের বলে অনেকেরই অনুমান করেন। গর্ভগৃহে রত্নেশ্বর শিবলিঙ্গ রোজ পূজিত হয়। এ বর্তমানে এই মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংরক্ষিত, তবে একটি সাইনবোর্ড ছাড়া আর কোনো এর অস্তিত্ব নেই।
তো চলুন এখন আমরা এই মন্দিরের টেরাকোটার কারুকার্য এবং এর আশেপাশের প্রাকৃতিক দৃশ্যাবলী দর্শন করি।
তো বন্ধুরা, আপনারা এই মন্দিরটা দেখে বুঝতে পারছেন আমি এখন কোথায় এসে উপস্থিত হয়েছি। এটি হচ্ছে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার অন্তর্গত ভট্টবাটি গ্রাম। এই সেই ভট্টবাটি গ্রামের বিখ্যাত শিব মন্দির, মোটামুটি এটি প্রায় তিনশো বছর বা তারও বেশি পুরনো। এই ভট্টবাটি শিব মন্দির নবাব হুসেন শাহর আমলে তৈরি হয়েছিল। এখানে মোটামুটি বারোশো, ইতিহাস থেকে যেটুকু জানা যায়, এখানে মোটামুটি বারোশো ঘর মতন ব্রাহ্মণরা বাস করতেন এবং তাদের তাদের নামের পদবি ছিল ভট্ট। সেই ভট্ট থেকে গ্রামটার নাম ভট্টবাটি হয়েছে।
তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।